আসসালামু আলাইকুম। কেমন আছেন? এই হলো গিয়া শীতের কালেকশন, হ্যাঁ, ফুলাতা। 2025 সালের ফুলাতা সবচেয়ে কম দামে আর কি। হ্যাঁ, এই যে দেখেন কম দামে। এটা হলো গিয়া আপনার দুই সাইজ 20 টাকা, দুই সাইজ 20 টাকা। এটা ছোটো, এটা বড় একটা আছে। হ্যাঁ, এটাই সবচেয়ে আমার কম দামে, দুই সাইজ 20 টাকা। এটা হলো গিয়া গোল গলা টুইনা থাকবে আর কি, হ্যাঁ, গরিবের গোল গলা। ওই যে কালার আছে। তারপর হলো গিয়ে আপনাদের কম দামি থেকে দেখাই, এটা হলো গিয়া তিন সাইজ 30 টাকা, তিন সাইজ 30 টাকা। এটা হলো অল ওভার প্রিন্ট, হ্যাঁ, এই যে অল ওভার প্রিন্টটা তিন সাইজ 30 টাকা। এটা হলো বড় সাইজটা, এটা ছোট দুইটা সাইজ আছে। তারপরে স্ট্রিপ আছে, এই যে স্ট্রিপটা দেখেন, এটা হলো চার সাইজ 35 টাকা। এই যে চার সাইজ 35 টাকা, চার সাইজ 35 টাকা। হ্যাঁ, এই যে বড় সাইজ, এটা 18 সাইজ, 12, 14, 16, 18। তারপরে হলো গিয়ে আপনার এই যে হাই গলা আছে, হাই গলা আছে তিন সাইজ 35 টাকা। বুঝতে পারছেন? সব লাইট কালার, এই যে দেখেন সব লাইট কালার। তারপর হলো গিয়ে আপনার এই যে গোল গলার মধ্যে যে এটা আছে, চারটা সাইজ 35 টাকা, চার সাইজ 35 টাকা। এই যে দেখেন, হ্যাঁ, সব লাইট কালার, স্ট্রিপ আছে, প্রিন্ট আছে, সব মিলিয়ে নিয়ে আছে। হ্যাঁ, এইটা হলো সবচেয়ে ভালো মাল। তারপর আপনার এই যে পায়জামা আছে 10 টাকা, বুঝতে পারছেন? এই যে 10 টাকা আছে পায়জামা, ছয়টা সাইজ আছে, 10 টাকা। আর এটা হলো গিয়া 14 টাকা, হ্যাঁ, 14 টাকা। ওইখানে আছে 17 টাকা, 22 টাকা আছে, 35 টাকা আছে, 45 টাকা আছে, 45 টাকা পর্যন্ত আর কি। হ্যাঁ, বড়টা 45 টাকা। এই যে গোলগোলা এটা আছে, যারা একটু ভালোর মধ্যে গোলগোলা নিতে চান, হ্যাঁ, কাপড় ভালোর ভিতরে, ওই যে দেখেন না, এটা মুড়ি বান্ধা, কাপড় ভালো এগুলা। এগুলো তিনটা সাইজ, হ্যাঁ, এই দেখেন, এটা তিনটা সাইজ। এই যে প্রত্যেকটা কালার পাবেন এরকম, হ্যাঁ, এরকম কালার পাবেন, সুন্দর কালার, কাপড় ভালো কিছু, বুঝছেন? এটা হলো গিয়া 35 টাকা, তিন সাইজ। এটা হলো 35 টাকা। স্ট্রিপ, স্ট্রিপ, সব স্ট্রিপ, এগুলো আমাদের সব স্ট্রিপ, তিনটা সাইজ S, M, L, এই তিনটা সাইজ পাবেন 35 টাকা। তারপর দেখা এই যে আপনার এই যে আর আমার সবচেয়ে বড় কালেকশন হলো গিয়ে এই যে দেখেন মালগুলা, এই যে এগুলো ফরক, ফরকগুলো দেখাই, কালার সবগুলো লাইট কালার আছে না যে একটা আবার মানে সবই লাইট কালার। এই যে দেখেন, এই যে সবই লাইট কালার, দেখেন ফরকগুলা।
এই যে ফরকগুলো আমার সবচেয়ে বেশি বেচা হয়, বিক্রি হয়। এই যে সবগুলো দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, সবগুলা বিক্রি হয়। আর এই যে ফরক আমার সবই লাইট কালার হয়, বুঝতে পারছেন? এই যে দেখেন, এই যে আরো দেখেন, এই যে সব বাচ্চা নিতে পারবেন। এই যে যেমন চাই যদি এটা বাচ্চা নিতে পারেন। এটা হলো 3 সাইজ, এটা হলো 3 সাইজ, এটা হলো মিডিয়ামটা, এটার বড় একটা আছে, এটা হলো মিডিয়ামটা, এটার বড় একটা আছে, এটা এখন বানবো আর কি। হ্যাঁ, 20 টাকা কালার দিয়ে বানবো আর কি এটা। হ্যাঁ, এটা হলো 3 সাইজ, হলো কি আপনার 50 টাকা, তিনটা সাইজ, তিনটা সাইজ 50 টাকা। এই যে পিকু, অনেকে পিকু বিচারে, হ্যাঁ, এটা গরম শীতে দোনো ভাবে চলে পিকু। এটাও তিনটা সাইজ। হ্যাঁ, এটা হলো মিডিয়ামটা, এটা ছোটো একটা আছে আপনার 25 টাকা, 22 টাকা, এটা হলো গিয়ে আপনার 32 টাকা, এটা 32, এর বড় একটা আছে 42 টাকা। হ্যাঁ, এই যে কালার আছে। তারপর হলো গিয়ে আপনার এই যে হাফাতা আছে, এই যে হাফাতা কিছু আছে রাখছি, যদি চাই কেউ হাফাতা, এটা হলো গিয়ে আপনার 23 টাকা, 23 টাকা। এই হলো গিয়ে আমার মোটামুটি শীতের কালেকশন আমি শুরু করতেছি। হ্যাঁ, মোটামুটি আপনার আইসেন, এই যে মোটা হাইনেক মাইনেক সব তোলা হয়ে গেছে, মোটামুটি 50% মাল তোলা হয়ে গেছে। এখন আবার মনে করেন যে আস্তে আস্তে তুলবো, আস্তে আস্তে ভিডিও দেবো। এখন 2 দিন একদিন পর পর ভিডিও আসবেন। আর ভিডিওতে চাইলে যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো ডিসকাউন্ট দেওয়ার জন্য চেষ্টা করবো। হ্যাঁ, আর আপনি অবশ্যই আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, আর প্রতিদিন আপডেট শীতের মালের ভিডিও পাইবেন। হ্যাঁ, আর সবচেয়ে কম দামে আমাদের এখানে বেশি। এটা হলো গিয়ে ঠিকানা, এটা হলো গিয়ে নারায়ণগঞ্জ সাইনবোর্ড মিতালি মার্কেট। হ্যাঁ, আমার এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বার কল দিলে আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। এটা হলো গিয়ে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ সাইনবোর্ড মিতালি মার্কেট। হ্যাঁ, অবশ্যই আমি প্রতিদিন 2 দিন পর পর ভিডিও দেবো। এখন শুরু করতেছি, ভিডিও নতুন দেওয়া শুরু করতেছি। হ্যাঁ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।